বাবা মানে ফার্স্ট ইয়ারে বিএ পাস ডিগ্রি কলেজে পড়ে রে বাবা। সর্বনাশ, কত কত মানুষ, আরে বা হাজার হাজার মানুষ আমার জন্য আফসোস করে। নিশ্চয় আমার এখানে বাবা ছুটি বলেছে বাবা, নিশ্চয় আমার বাবা এখানে পাঠাতে।
সন্তান হারিয়ে কাঁদছেন বৃদ্ধ বাবা, অঝোর কান্না, হু হু কান্না।
আমি খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি বাবা, আমি অসল, আমি বাবাকে সেবা করবার জন্য বাবা মসজিদে কি করে
আদরের সন্তান কলেজ পড়ুয়া মুকসিদুল ইসলাম মারুফকে ২০১৩ সালের ১৬ ফেব্রুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ঠোস বিদ্যাবাগীশ সীমান্তের ৯৩৯ নম্বর আন্তর্জাতিক পিলারের কাছে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ গুলি করে হত্যা করে।
এই ঘরের পিছনে বাবা আসলে বাবা ঘর এটা রে, ওরে বাবা আজ নাই রে, শূন্য ঘর পড়িয়েছে রে। মুখ বুড়ে বাবাকে সেবা করবার জন্য বাবা বলেছে, উৎসর্গ করে দিয়েছে রে। আমার মনে আশা আছে বাবা, আমি ওকে মোটর সাইকেল কিনে দেবো, একটা ইটের ঘর বানিয়ে দেবো বাবা, আমি ইটের ঘর বানিয়ে দিচ্ছি। আমার মনে আশা আসলো, আমি তো ঘুরে গেছি, চলে যাবো। আমার কত আশা, কত স্বপ্ন, কত আমার বাড়িয়ে গেছে করে দিচ্ছি রে বাবা।
ওই ভারতের এক বিএসএফ ছিল, তার সঙ্গে একটা পরিচয় ছিল। যেমন মনে করেন আমার 0 পয়েন্ট আমাদের ওখানে কাছাকাছি আমাদের জমি আছে, ওখানে আমরা কাজ যখন কৃষি কাজ করতে যাই মাঠে, সে সময় ওখানে বিএসএফ এর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। বাঙালি বিএসএফ এর সঙ্গে একটু বন্ধুত্ব হয়ে গেছে। এখন যা দেখো ওখানে ওই বিএসএফ ওখানে ডিউটি করতেছে, পরে কথা বলছে। এমন সময় পাঞ্জাবের এক বিএসএফ ছিল, ওখান থেকে বলছে, এ কোন হায় রে তুই, এ রাইফেল ঘাট থেকে নিয়ে আয়, আর সাত সাত মারি দিছে আমার ভাইকে ওই জায়গার মধ্যেই।
ওখান থেকে এক ফুলবাড়ি হাসপাতাল নিয়ে এসে, হাসপাতাল নিয়ে যা ডাক্তার ডাকছে, ডাক্তার উঠছে, উঠে আসিয়া দেখিয়া বলে কইছে না এখানে কোনো চিকিৎসা হবে না, কুড়িগ্রাম নিয়ে যান। ফুলবাড়ির হাসপাতাল আলা অ্যাম্বুলেন্স দেয় নাই, কলে না অ্যাম্বুলেন্স তেল নাই, তাহলে আর তেলের পয়সা আমরা দেবো, তোমরা অ্যাম্বুলেন্স করে আমাকে অ্যাম্বুলেন্সটা দেন।
কলে ড্রাইভার নেই।
গুলি খাওয়া রোগী, এখানে এই শরীরে রক্ত সম্পূর্ণ ঝরি পড়ে গেছে। কুড়িগ্রামে নিয়ে যাও, ওখানে আধা ঘন্টা পর্যন্ত তঞ্জক করা হয়েছে যে ভাই অন্তত রক্তটার ব্যবস্থা করে দেন।
কইছে তাহলে এখানে কাজ হবে না, অমপুর যান। এই অমপুর নিয়ে গেছে, নিয়ে যায় ওই এখন ফজরের নামাজে যখন আজান দেয় তখন বাবা কলমা পড়া শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা দুতলা তিনতলা ছড়িয়ে দেখে।
পঞ্চগড়ের তেঁতুলিয়ার কালিন্দগঞ্জ বাজারে শহীদুলের পান দোকান।
10 টাকা দিচ্ছেন না, সিগারেট দিচ্ছেন না, এই নেন আরেকটা পান বান দেন।
শরীরের বাম হাত সহ বাম পাশটা প্রায় অকেজো, ভারী কোনো কাজই সে করতে পারে না এখন। শহীদুল ছিলেন মিল শ্রমিক। সুঠাম দেহের গ্রন্থিল পেশির সামর্থ্য বাহুর জোরে সচল হতো যান্ত্রিক শিল্পের চাকা। তেঁতুলিয়ার ময়নাগুড়িতে শহীদুলের ছিল ছোট্ট সুখের সংসার। ২০০৮ সালের ১৬ নভেম্বরের বিভীষিকা রাতে শহীদুলের সব কিছুই তছনছ হয়ে যায়।
মিলে কাজ করতাম, মিলে কাজ করতে গিয়ে যে সন্ধ্যার টাইমে চলে গেছি, যে বউ বাচ্চা নিয়ে ঘুমাইছি 9টা 9:30টার দিকে। তো ঘুমাইছি, ঘুমার পরে আমার স্ত্রী বলতেছে দেখো ওদিকে কি জানি হয়ে হাল্লা করতেছে। আমি ওগুলো কিছু মনে করি না, চিলাচিলি করতেছে। তারপরে আমাকে উঠতে বলতেছে, কিন্তু আমি উঠতেছি না। তখন যখন আমার মানে টিনের বেড়ার সাথে মনে করেন যে ইয়া লাগছে, ফায়ার গুলি লাগছে, তখন শব্দ হয়েছে, তখন আমি উঠছি। উঠার পর সাথে সাথে দরজাটা খোলার সাথে সাথে সম্পূর্ণ গুলি আমার এখানে লাগছে। পরে এই করে পরে ওখানে পড়ে গেছি। আমি যে পঙ্গু হয়েছি এটা তো আমার মনে করেন পুরা ইয়া হয়ে গেছে, মানে আমার হাত এটা চলে গেছে একবারে, এরকম লাগতেছে। তখন মনে করেন যে যখন ওই বাহির থেকে ঘরে উঠলো, ঘরে উঠে কথা বললো ওর সাথে, ওই হিন্দিতে কি কথা বললো না বললো, ও বাচ্চাটা নিয়ে খুব করণীয় করলো, খুবই করণীয় করলো। বাচ্চাটা ভিক্ষা চাইলো, অনেক কিছু চাইলো, কিন্তু হিন্দিতে কি বললো বলার পরে মনে করেন ফায়ার করলো। ফায়ার করার সাথে সাথে মনে করেন ওরা 5 মিনিট লাগে না ওদেরকে মরতে। পরে আমি এই অবস্থায় এই গরু পারতে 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 বাড়ির পিছে আমাদের সুপারি বাগান আছে, ওইখানে গেছি, যা ওখানে যাই সিলানি দিছি।
আমরা ঘুমাইয়ে গেছি, তখন শুনি গুলি, এই আমাদের টিনের মধ্যে গুলি লাগছে, এগুলা শুনে আমরা আর কি ঘর থেকে উঠছি। তারপরে আমার দেবরটাই বললো যে, আমি এক দেবরটাই বললাম যে ওই বাড়িতে যান তো, উনি ওই পর্যন্ত গেছে, যাইয়া কয় ভাবি আর যাওয়া যায় না। কেন? কয় যে ওই বাড়িতে ঢুকছে বেচছে, আর ঢুকে শহীদুলের ঘরে ফায়ার করতেছে। ওইভাবে যাওয়া রওনা হয়েছে ওই পর্যন্ত, বাংলার বেচছে বাইসা আমাকে ফিরাইছে। তারপরের দিন সকালে এসে দেখি বোনটা লাশ ঘরে পড়ে আছে।
ময়নাগুড়ি বাংলাদেশের সর্বোত্তরে তেঁতুলিয়ার সীমান্তবর্তী একটি গ্রাম। এই গ্রামেরই মাঝিপাড়ায় ঘটনার রাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদের নির্বিচার ব্রাশ ফায়ারে নিহত হন ৩ জন। খুনের নেশায় মত্ত বিএসএফ সদস্যরা প্রথম আক্রমণ করে গোলাম মুস্তফার বাড়িতে। বাড়ির সামনে নিহত হন মুস্তফা।
দেলের খালি দেলের মধ্যে সবসময় থাকে।
আমার কপালে আমার ভাগ্যে আসাল, আমি আমারে তুই আমার কোন গেল।
হ্যাঁ, এই যে এই জায়গায় গুলির দাগ। আমি খাওয়া দাওয়া করে আমি পড়তে বসলাম, আব্বা শুয়ে পড়লো। রাত আনুমানিক 9:30 বাজে, তখন একটা মানে গুলির শব্দ হলো। তা আব্বা একটু বলতেছে কোথায় গুলি হইতেছে, আমি বলতেছি কোথায় হইতেছে হোক, তুমি শুয়ে থাকো আমি পড়ি। তারপরে যখন 2-3টা গুলির শব্দ শোনা গেল তখন আব্বা উঠে গেছে। রাস্তায় দেখে বিএসএফ। তা আব্বা বলছে কি, যখনই ও বাংলার কথা শুনতে পাইছে তখনই আব্বাকে মানে ব্রাশ ফায়ার করে। গুলি খাওয়ার পরে আব্বা ওখানে পড়ে গিয়ে একটা চিৎকার দিছে। তো যখন আব্বা চিৎকার দিছে তখন আমার আর হুঁশ নেই। তখন দরজাটা খুলে আমি দৌড় দিছি, দৌড় দিয়ে পাগারে যায় পানির মধ্যে পড়ে গেছি। তখন আমি ওই আব্বাকে ধরে চিৎকার দিছি জোরে। চিৎকার দেওয়ার পরে ওই বিএসএফ দেখি মাঝপথ থেকে আবার ও গুলি করতেছে আমার দিকে। তো যখন ও গুলি করতে করতে আসতেছে আমি তখন আব্বাকে নিয়ে শুয়ে পড়লাম, চুপচাপ হয়ে গেলাম।
কোলে নিয়ে মানুষ করছি, 10 মাস 10 দিন তুইও কোলে নিয়ে মানুষ করছি। ছেলেও আমারও থুয়ে বোঝে নেই, আমি ছেলের থুয়ে বুঝিনি কেন।